নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আজকে আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা হবে। আমরা সেই আলোচনার শুরুতেই আমরা আমাদের দর্শকদের বলবো, আমরা যে আলোচনার মধ্যে ঢুকবো সেই আলোচনার আগে আমার দর্শকরা যারা আমাদের ইভিএম নিউজ প্রত্যেক দিন দেখেন তাদেরকে বলবো যে আমাদের এই শ্রীমদ্ ভগবদ গীতা এই পিভিসি কার্ডে আমরাই বাংলায় প্রথম শ্রীমদ্ ভগবদ গীতা নিয়ে এসেছি আপনাদের জন্য পিভিসি কার্ডে। এটার দাম একশো কুড়ি টাকা অফিস থেকে নিলে, আর বাড়িতে বসে নিতে চাইলে এটা ডেলিভারি চার্জ যুক্ত হবে। যারা এটা নিতে চান, অসংখ্য মানুষ নিচ্ছেন প্রত্যেক দিন। আমরা গোটা পশ্চিমবাংলার সব সনাতন ধর্মের মানুষের কাছে পৌঁছে দিতে চাই। এর জন্য আপনি এই যে ওপরে seven zero four four two four four five two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার নাম, ঠিকানা সমস্ত কিছু আপনি দিন। আমরা এটা নাম ঠিকানা আপনি আমাদেরকে দিন, ওখান থেকে আপনাকে ডিটেলস বলে দেওয়া হবে। অর্থাৎ যারা এই পিভিসি কার্ডে গীতা সংগ্রহ করতে চান, গোটা পশ্চিমবাংলার প্রত্যেকটা সনাতনী তারা মোবাইলে, এর উল্টো দিকে একটা স্ক্যানার আছে, মোবাইলে এই স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন পঁচিশটা এপিসোড। আপনারা যারা এই গীতা শুনতে চান তাদেরকে আমি বলবো যে আপনারা এটা বুক করুন। গোটা রাজ্যের প্রত্যেকটা মোবাইল ইউজার যারা আছে, স্মার্টফোন যাদের আছে, তারা প্রত্যেকে এটা সংগ্রহ করুন। প্রত্যেক দিন গীতাটা বাজান, সকালে, বিকেলে, রাতে, দিনে, যখন হোক গীতাটা বাজান। এটা একটা কাজ আমরা ইভিএম নিউজের পক্ষ থেকে আমরা করছি, আপনারা এটা দেখুন। আমরা আজকের মূল আলোচনার মধ্যে ঢুকে যাব একটু পরে। আলোচনাটা কি? আমাদের মূল আলোচনা হচ্ছে, আমরা যে আলোচনাটা করতে চাইছি সেই আলোচনাটা হচ্ছে Mamata Banerjee এখন পালানোর পথ খুঁজছে। জাস্টিস দুর্গা অমৃতা সিনহা তিনি রুদ্রমূর্তি ধারণ করেছেন, রুদ্রমূর্তি তিনি ধারণ করেছেন এবং এই তিনি বলেছেন যে ঘরে বসে বসে টাকা কামানো হচ্ছে, এটা বলার পর তৃণমূল কংগ্রেসের গোটা সরকার, অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তের অবস্থা খুবই খারাপ, এত ভয়ানক খারাপ অবস্থা তৃণমূল কংগ্রেসের, এর আগে কখনো তৃণমূলকে আমরা এরকম ভয়ানক অবস্থায় দেখিনি। পুরো গুটিয়ে গেছে গোটা দলটা, কারণ দুর্নীতি করছে তাই গোটাতে শুরু করেছে। যেহেতু দুর্নীতি করেছে দল, তাই দলটাও গোটাতে শুরু করেছে। খোদ Mamata Banerjee দেখছে রাজ্যের গোটা রাজ্য জুড়ে তাদের দুর্নীতির, তারা গোটা রাজ্য জুড়ে দুর্নীতি একটা তৈরি করেছে, গোটা রাজ্যে একটা দুর্নীতির সার্কিট তৈরি করে ফেলেছে। এবং আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে Mamata Banerjee নিজেও বুঝেছে যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনি এই গোটা বিষয়টা আর মোকাবিলা করার মতো তার ক্ষমতা কিংবা দম কোনোটাই নেই, কোনোটাই তার নেই। ফলে সেখানে তিনি এই পরিস্থিতিতে তিনি ঠিক কি করবেন এটা তিনি বুঝে উঠতে পারছেন। রাজ্যে একের পর এক দুর্নীতি, দুর্নীতিতে নেতারা জেলে যাচ্ছে বেরোচ্ছে, জেল যাচ্ছে বেরোচ্ছে, আর এ রাজ্যের বড় নেতা জেলে চলে যাবে, দুর্নীতির মাথা জেলে যাবে, কিছুদিনের মধ্যেই জেলে যাবে। গোটা রাজ্যের মানুষ সে ব্যাপারটা সম্পর্কে মুখিয়ে আছে যে কবে এ রাজ্যের দুর্নীতির মাথা জেলে যায় সেটা দেখার জন্য। আর ওদিকে হাইকোর্টে জাস্টিস দুর্গা অমৃতা সিনহা তৃণমূল কংগ্রেসের যতগুলো অপকর্ম হয়েছে সেই অপকর্ম গিয়ে ধাক্কা খেয়েছে কলকাতা হাইকোর্টে। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের ভূমিকা আমরা বারে বারে দেখেছি, একটা বিরাট বড় ভূমিকা। এই বড় ভূমিকা পালন করার ক্ষেত্রে যে কয়েকজন বিচারপতি বিরাট ভূমিকা পালন করেছেন তাদের মধ্যে অন্যতম জাস্টিস দুর্গা অমৃতা সিনহা। এই যে বত্রিশ হাজার চাকরি প্রাইমারির, যে প্রাইমারির বত্রিশ হাজার চাকরি আগামী তেইশে জুন আবার হিয়ারিং আছে, আইনজীবী মহল মনে করছে বত্রিশ হাজার চাকরি থাকার কোনো সম্ভাবনা নেই। তারা বলছেন যে এই চাকরিটা আর থাকবে না কোনোভাবে, এটা কোনো কোনোভাবেই রাখা আর কোনোভাবেই সম্ভব না।
এটা সম্ভবই নয়। এবং এই আইনজীবী মহল এটা মনে করছে যে শুধু এখানেই থেমে থাকবে না, এই রাজ্যের প্রত্যেকটা দপ্তরে যে ব্যাপক দুর্নীতি হয়েছে, সব দুর্নীতি, তার সঙ্গে আরজিকর মেডিকেল কলেজ সব নিয়ে ডুববে। তৃণমূল কংগ্রেসের নেত্রী, তৃণমূল কংগ্রেসের সরকার গোটাটাই ডুববে। সেই পরিস্থিতি রাজ্যে তৈরি হয়ে আছে। এই উপনির্বাচন, হ্যান নির্বাচন, ত্যান নির্বাচনে কিছু জিতবে, হইচই করবে, এগুলো করে আবির খেলবে, সব দেখাবে। আদলে তারাও জানে উপনির্বাচনে রাজ্যে কোনো নির্বাচন হয় না, প্রত্যেকেই একটা নিজের মতো করে নির্বাচন উপনির্বাচনটা ঠিক আছে কন্টেস্ট করতে হয়, করছে। সকলেই জানে উপনির্বাচন এ রাজ্যের পুলিশ দিয়ে হবে। উপনির্বাচনে কি কৌশলে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচন লড়া হবে সেটা কোনোভাবে উপনির্বাচনে দেখানো হবে না, কৌশলটা কিছুতেই জানানো হবে না, কিছুতেই জানানো হবে না। এখন যে বিষয়টা আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ, যে জাস্টিস দুর্গা অমৃতা সিনহা কি বললেন, ঘরে বসে বসে টাকা কামানো, এটা শোনার পর মমতা কারা টাকা কামাচ্ছে? বলছে Mamata Banerjee যাদেরকে ভাতা দিচ্ছে, এই যে গ্রুপ সি গ্রুপ ডি, তিনি এদের ভাতা দেওয়া, এই ভাতা প্রকল্প কি নাম? পশ্চিমবঙ্গ জীবিকা ও সামাজিক সুরক্ষা অন্তর্বর্তীকালীন প্রকল্প, গালভরা নাম আছে। কানা ছেলের নাম পদ্মলোচন, ছেলে কানা, আমি কাউকে অসম্মান করছি না, কিন্তু আমাদের একটা কাহাবত আছে যে কানা ছেলের নাম পদ্মলোচন দেওয়া হয়। তাহলে যা হওয়ার এই মমতা ব্যানার্জির এই ভাতা প্রকল্পেরও সেই একই না, একই অবস্থা। পশ্চিমবঙ্গ জীবিকা ও সামাজিক সুরক্ষা অন্তর্বর্তীকালীন প্রকল্প দু হাজার পঁচিশ, এই প্রকল্পের নামে কি দেওয়া হচ্ছে যে গ্রুপ সি আর গ্রুপ ডি, এই যে supreme court গতকাল বলেছে সব বেরিয়ে যাও, supreme court বলেছে, এই আজকেই supreme court রায় দিয়েছে, গতকাল না দুঃখিত আজকে supreme court বলেছে যারা এই বেআইনি দুর্নীতি করে চাকরি পেয়েছ তাদের কোনোভাবেই আর চাকরিতে বসার সুযোগ থাকছে না। যাদের ওএমআর শিট, ওই cbi এর উদ্ধারপ্রাপ্ত ওএমআর শিট আর এদের ওএমআর শিট, এই দুটো এসএসসির ওএমআর শিটের নাম্বারের সাথে মিলছে না, আকাশ পাতাল তফাৎ। cbi যে ওএমআর শিট উদ্ধার করেছে অরিজিনাল, সেখানে দেখছে ওই ক্যান্ডিডেট পেয়েছে পাঁচ শূন্য দুই, আর সেটা যখন এসএসসির ওএমআর শিটে গিয়ে দেখতে দেখা যাচ্ছে এটা ফেক, সেটাই হয়ে গেছে পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
এদের কোনোভাবে আর চাকরি দেওয়া হবে না, এদের কোনোভাবে চাকরি পরীক্ষা বসতে পারবে না। তাদেরকেই Mamata Banerjee ভাতা দেবে। supreme court যাদের বলছে আর কিছু করতে দেওয়া হবে না, তোমরা অন্যায় করেছো, Mamata Banerjee বলছে তাদেরকে ভাতা দেবে। অমৃতা সিনহা আজকে আচ্ছা করে ধোলাই মোচাই করেছে। অমৃতা সিনহা বলছে আপনি কি ঘরে বসে বসে টাকা দেবেন কিছু লোককে? ভিত্তিটা কি? কি কারণে আপনি এদেরকে টাকা দেবেন? এই প্রকল্পে কেন আপনি টাকা দেবেন? এই যে West Bengal livelihood society security interim scheme two thousand twenty five, কি কারণে দেবেন? তিনি জানতে চেয়েছেন স্পষ্টভাবে আইনজীবীর কাছে, রাজ্য সরকারের আইনজীবীর কাছে জানতে চেয়েছেন যে যে গ্রুপ সি কর্মীদের জন্য মাসিক পঁচিশ হাজার আর গ্রুপ ডির জন্য মাসিক কুড়ি হাজার, ঠিক এটা কতজনকে আপনারা দেবেন, কি দেবেন, অতীতে এই ধরনের আর্থিকভাবে কাউকে সহায়তা করা হয়েছে কিনা তার সমস্ত তথ্য দিতে বলা হয়েছে। রাজ্য সরকার ভাতা প্রদানের পাশাপাশি এই কর্মীদের জন্য বিকল্প কোনো কাজের ব্যবস্থা ভেবেছে কিনা এই গোটা বিষয়টা জানতে চেয়েছে, নাকি এরা বাড়িতে বসে বসে টাকা পাবে। তা supreme court এদের স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে, আগামী দিনে পরীক্ষাও দিতে পারবে না, তাহলে এরা টাকাটা পাবে কিসের ভিত্তিতে? জাস্টিস অমৃতা সিনহা এটা প্রশ্নটা তুলেছে। এই এই ব্যাপারটা নিয়ে রাজ্য সরকার বলছে মানবিকতার দিকে, আমি আগে একটা ফাঁস করে দিয়েছি খবর, আপনারা নিশ্চয়ই জানেন যে এই রাজ্য সরকার এটা অনেক আগেই অমৃতা সিনহার প্রথম দিনের তার যে অবজারভেশন, সেই অবজারভেশন দেখার পরই Mamata Banerjee একটা পরিকল্পনা করছে, যে পরিকল্পনাটার কথা আমি ফাঁস করে দিয়েছি, তাই এই পরিকল্পনাটা এখন করবে কিনা আমি জানি না। এই যারা গ্রুপ সি গ্রুপ ডি এদের ভাতা বন্ধ করা হবে, হাইকোর্ট কি নির্দেশ দেবে নিশ্চয়ই সেটা পরে জানবো। Mamata Banerjee ধরেই নিয়েছে হাইকোর্ট এটা যদি বন্ধ করে দেয় তাহলে এদেরকে কি করে কম্পেনসেট করা হবে, Mamata Banerjee এটা জানতে জানতে চেয়েছিলেন। তিনি তার পুরো কোর্ট টিমকে নিয়ে বসে এটা প্ল্যান করেছে যে এদেরকে দেওয়া যাবে, কিন্তু এদেরকে দেওয়া টাকাটা দেব কিভাবে দেব, বলছে টাকাটা ফেরত দেব এদের যারা এই ছেলেপুলে আছে সেই ছেলেপুলেদের নামে আমরা একটা টাকা দেব, তাদের এডুকেশন পারপাস, হেলথ পারপাস, এই সমস্ত পারপাস করে তাদের একটা টাকা আমরা এককালীন দেব, যাতে এটা অনেকটা কম্পেনসেট করা যায়। এটা তখন একটা মানবিকতার গ্রাউন্ড থাকবে, ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য, শরীর স্বাস্থ্যের জন্য দিচ্ছি, এটা হাইকোর্টে গেলে হাইকোর্টে গিয়ে আমরা এটা দাবি করতে পারবো।
এইটাকে প্ল্যান করা হয়েছে এবং সেই প্ল্যান অনুযায়ী চলছে। এইটা যখনই আটকে যাবে, এখনো আটকায়নি তাই ওরা চুপ করে আছে, এই প্রকল্পটা যে মুহূর্তে আটকে যাবে সঙ্গে সঙ্গে এটা এরা নন এইটা এই যে নন টিচিং স্টাফদের দুর্দশাগ্রস্ত পরিবারকে সাময়িক আর্থিক সহায়তা, সামাজিক সুরক্ষা প্রদান করা, ভালো দারুণ জিনিস। টাকা দিয়ে চাকরি পেয়েছে, সেই টাকা ফেরত দেবে, আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে তাকে মাইনে দিয়ে টাকা ফেরত দিচ্ছে। অসাধারণ জিনিস, এটা একটা অসাধারণ ব্যাপার। রাজ্যের যে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে সেই পরিস্থিতিতে এটা একটা দারুণ কাজ সরকারের। তাই জাস্টিস অমৃতা সিনহা আজকে এই প্রশ্ন তোলার সাথে সাথেই Mamata Banerjee তারা এবার পালানোর চেষ্টা করছে যে এই গোটা ব্যাপারটাতে এখনই আমরা আর কিছু করতে পারবো না, এবার হাইকোর্ট তারপরে সুপ্রিম কোর্টে গেলেই আবার তাড়া খাবে, আবার সুপ্রিম কোর্টে গিয়ে ঘোরাঘুরি করার একটা চেষ্টা করবে, এটাকে নিয়েই ঘুরে ঘুরবে সুপ্রিম কোর্টে গিয়ে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাবে, মামলাটা তুলবে, মেনশন করবে, হিয়ারিং এর দিকে যাবে, কিছুটা সময় কিল করবে, এইটা একটা করার চেষ্টা করবে। supreme court যেমন আজকের তাড়িয়ে দিয়েছে, পত্রপাঠ বিদায় করে দিয়েছে, এটা বিদায় করে দিয়েছে। সেই এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই গোটা ব্যাপারটা রাজ্যের, আমরা এই গোটা বিষয়টা মমতা ব্যানার্জিকে জানায় তার আইনজীবীরা, আইনজীবী এটা জানায়, অ্যাডভোকেট জেনারেল জানায় এটা, কিশোর ঘোষ, যে পরিস্থিতি ভালো নয়, আবার এটা দিতে গেলে আরো বিপত্তি তৈরি হবে, কি করা যেতে পারে। Mamata Banerjee তখন বলে আমি তাহলে ছেড়ে পালাম, এরা যা অবস্থা করেছে কোনো দিকে বাঁচার পথ নেই, কোনো দিক থেকে যাওয়ার পথ নেই, তাহলে আমি ছেড়ে পালাই, এরা যা পারে করুক। আসলে Mamata Banerjee এটা ভুলে যাচ্ছে, এই রাজ্যে চুরি করার পথটা উনি সুগম করে দিয়েছিলেন। আমরা সবাই চোর বলে লাগিয়ে ঘুরে বেরিয়েছিল, শ্যামবাজার থেকে মিছিল করেছিল, মনে আছে? সেটাই আজকে বাস্তবে হয়েছে। Mamata Banerjee তখন বলেছিল আমরা সবাই চোর, আজকে সকলেই বলছে হ্যাঁ আমরা সবাই চোর।
বলছে আমরা সবাই চোর। এইটা হচ্ছে এই সময়ের এই রাজ্যের এটা পরিস্থিতি। তাই Mamata Banerjee শুরু করেছিল সারদা কেলেঙ্কারিতে, আমি দেখছিলাম কুণাল ঘোষের একটা পেপার কাটি, যে Mamata Banerjee আর সুদীপ্ত সেনগুপ্তকে মুখোমুখি বসিয়ে কথা বলালেই গোটা ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। কে বলছে? কুণাল ঘোষ বলছে। সেগুলো সব খবরের কাগজে কাটিংটা রয়েছে, এগিয়ে থাকা সংবাদ মাধ্যমেই বেরিয়েছে, এগিয়ে থাকা সংবাদ মাধ্যমে বেরিয়েছে। সেই সংবাদ মাধ্যমে এই খবরটি বেরোনোর পর Mamata Banerjee সেই সময়ের ভূমিকাটা যদি এটা হতো যে ঠিক আছে, দুর্নীতি যেটা হয়েছে সেই দুর্নীতির বিরুদ্ধে যদি আমিও দুর্নীতি করে থাকি তাহলে আমি যাব, প্রমাণ করব, চলে আসবো, তা না করে অভিযোগ উঠলো Mamata Banerjee রাজীব কুমারকে দিয়ে তথ্য প্রমাণ লোপাট করানো।
গান, কবিতা, নাটক সব রকমের রেকর্ডিং চলবে।
এটা দেখার পর গোটা রাজ্যের তৃণমূল কংগ্রেসের লোকেরা এটা বুঝে গেল যে আমরা যে দলটাকে ক্ষমতায় আনলাম সেই দলে টিকে থাকতে গেলে চুরি করতে হবে, চুরি করলেই দলে থাকতে পারবো, চুরি না করলে দলে থাকতে পারবো না, চুরি করলেই দলে থাকতে পারবো, নচেত দলে থাকতে পারবো না। তাই সবাই চুরি করতে শুরু করলো। এই যে দেখছেন আজকে অশোকনগরে নিউজ করেছি, কিডনি বেচেছে তৃণমূলের নেতা, তাকে পুলিশই গ্রেপ্তার করে, মমতার পুলিশই গ্রেপ্তার করেছে, আমরা কিছু বলি, অন্য কেউ গ্রেপ্তার করে, কিডনি বেচা কাণ্ডে যুক্ত। রাজ্যটাকে কি ভয়াবহ অবস্থায় তুলে নিয়ে গেছে ভাবুন। চুরি, ডাকাতি, তোলাবাজি, একের পর এক কেস, একের পর এক কেস, একটার পর একটা ঘটনা। এই রাজ্যের এই রাজ্যের একটার পর একটা ঘটনা, চুরি, ডাকাতি, তোলাবাজি, এই সমস্ত কিছু।
মফস্বলের পাড়াতে এ গান যাবে না বৃথা, এ গান যাবে শেষে পারাপারে।
এই যে গোটা ঘটনাটা, এই ঘটনার পর Mamata Banerjee এখন পালানোর পথ খুঁজছে, কোন পথ দিয়ে পালাবে, কারণ তার আর এখন বাঁচার পথ নেই, কারণ দলটাকে চোর বানিয়েছেন তিনি নিজের হাতে।
দু হাজার এগারোয় ক্ষমতা এসেছে, দু হাজার চোদ্দোয় অভিষেক ব্যানার্জির অভিষেক হয়েছে, রাজনীতিতে অভিষেক হয়েছে। তার আগে কেউ তৃণমূল কংগ্রেসে avisekh banerjee বলে কিছু ছিল কেউ জানতো না। চোদ্দোতে অভিষেক, চোদ্দোর পর Mamata Banerjee মাত্র দশ বছরে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি, সব চুরিতে নাম জড়িয়ে গেছে। চার্জশিট, সম্পত্তি বাজেয়াপ্ত, সম্পত্তি বিপুল সম্পত্তির মালিক, কোথা থেকে হলো, কিভাবে হলো, সকলেই জানে, সকলেই এটা জানে, এটা সকলেই জানে। ফলে রাজ্যের মানুষের কাছে এটা একটা ভয়াবহ অবস্থা। সেই ভয়াবহ অবস্থার মধ্যে দাঁড়িয়ে Mamata Banerjee এখন পালানোর পথ খুঁজছে, কোন পথে পালাবে, যদিও পালাতে পারবে না, কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই এ রাজ্যের চোরেদের বড় মাথা, তার স্থান হবে তিহার জেলে। তাই এখন সে একদম গর্তে ঢুকে রয়েছে, গর্ত থেকে বেরোচ্ছে না। আপনি দেখবেন এই যে সামনে বড় বড় অনেক কিছু কিছু আছে, সে কিছু অনেক কিছুতে আপনি তাকে দেখতে পাবেন না, তার ছবিও দেখতে পাবেন না। হয়তো ওই দিন গিয়ে দেখবেন মঞ্চে, হয়তো একবারে দেখবেন, তার আগে কোথাও দেখতে পাবেন না। ওই দিনকে বলে আবার যে সেই শীত ঘুমে ঢুকে যাবে, গর্তে ঢুকে যাবে, সেই গর্তে থাকবে, বাংকারে চলে যাওয়ার মতো। এই যে ইরানের এখন খামেইনি বাংকারে চলে গেছে, ইসরায়েল অ্যাটাক করছে, ঠিক একই অবস্থা হবে, বাংকারে চলে যাবে। রাজ্যের এই ভয়ানক ভয়াবহ অবস্থায় দাঁড়িয়ে আমরা এই গোটা ব্যাপারটাকে নিয়ে যা দেখলাম, মমতা ব্যানার্জির আগামী পরিস্থিতি খুবই খারাপ। রাজ্য সরকার এই ব্যাপারে ডিফেন্ড করতে গিয়ে বলেছে যে অতীতে দুর্গাপুজোর সময় এই ধরনের আর্থিক সহায়তা দেওয়া হয়, তা দুর্গাপুজোর সময় আর্থিক সহায়তা সেটা গরিব মানুষকে দেওয়া হয়, চাকরি চলে যাওয়ার জন্য কাউকে সহায়তা দেওয়া হয় আমি কোনোদিন শুনি। চুরি করে চাকরি পেয়েছে তার জন্য তাকে সরকারি টাকা, আমাদের ট্যাক্সের টাকা থেকে তাকে দেওয়া হবে, এটা কোথাও শুনিনি। রাজ্য সরকার বলছে যে দুর্গাপুজোর সময় আমরা এরকম দিই, রাজ্যের পক্ষ থেকে দিই, তাই এটা এবার দিচ্ছি। যদিও মামলার রায় স্থগিত আছে ভাতা দেওয়ার ব্যাপারে, রায় বেরোবে শীঘ্রই, এবং রাজ্যের মানুষ নজর রেখেছে মামলার রায় কি হয়, ভাতা দেওয়ার ক্ষেত্রে হাইকোর্ট কি রায় দেয়, আমরা সেদিকে নজর রাখবো। আবার সামনে বত্রিশ হাজারের চাকরি চুরি আছে, সেটার ব্যাপারেও আমরা নজর রাখবো, সেটাতেও কি হয় আমরা সেটাও নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়, কারণ ইভিএম নিউজের এক ঘন্টা হয়েছে, আজকে একটু সংক্ষেপে আমাদের শেষ করতে হলো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়, ইভিএম নিউজ আপনার কথা বলে।